কে আমি কি দেখতে খারাপ যে আমাকে সবসময় সাজগোজ করে থাকা লাগবে?
কেন কুসুম, তুই কি লজ্জা শরম একেবারে বেশি খাইছু? এইরকম ঘরের মধ্যেখানে বসে গল্প শুরু করে দিছু।
এ ঘরের মধ্যে বসে কথা বলি পরে লজ্জা শরম চলে যায়, সে কথা তোকে কিরা কয়েছে?
খালুজান, একটা কথা আমি কিছুতেই বুঝে পারতেছি না। এই যে সম্রাট কথায় কথায় বাড়ির ভিতর ঢুকার জন্য যে উতলা হয়ে ওঠে, কিসের জন্য কন তো?
প্রশ্নটা তো আমারও বাদশা। তোমার দোস্তের কাজ কামে কোনো মন নেই, তাই না?
জি খালুজান, আপনি ঠিক কথাই কয়েছেন। আর তার যদি মনই থাকবে তাহলে পরে এই সিরিয়াস সময় সে কি বাড়ির ভিতর ঢুকতে এখন? আর একখান কথা খালুজান, সে কিন্তু কথায় কথায় আমাকে খালি হুকুম করে। আচ্ছা আপনি কোন, আমাকে হুকুম করার মতো যোগ্যতা কি তার আছে? আর সে তো এই অঞ্চলের কোনো পাবলিক না, সে ভিন্ন একটা অঞ্চল সে আমাদের গ্রামে আইছে, আর সে হলো একজন বহিরাগত। আর আপনি কি তাকে আমাকে শাসন করা, হুকুম করার অধিকার বা ক্ষমতা কোনো কিছু দিছেন?
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি কি সেই ক্ষমতা তাকে দিবার পারি? আমি যদি সেই ক্ষমতা কাউকে দেই তাহলে সেটা তোমাকে দেব, কারণ তুমি আমার অঞ্চলের সওয়াল।
জি খালুজান। আর একখান কথা খালুজান, আপনি যে আমাকে এত ভালোবাসেন সেটা নিয়েও কিন্তু এই সম্রাট আমার সাথে হিংসেমি করে।
আরে না করে, হিংসে করে তোমার প্রতি আমার যে ভালোবাসা সেটা কমাতে পারবে না। শোনো, তুমি কাজ মন দিয়ে করো, দেখবা তোমার উন্নতি হবে। আর সম্রাট তো মন দিয়ে কাজ করতেছে না, তার তো কোনো উন্নতি হবে না, তাকে চলে যাওয়া লাগবে তার গ্রামের বাড়িতে।
খালুজান, একটু হাতখান দিবেন এদিক?
হুম, হাত খান কি করবে?
এটা টিপে দিচ্ছেন।
ও আচ্ছা দাও।
খালুজান, খালাম্মা যে শাড়িখান পরে আপনার ডাক বেড়াইছিল, সেই শাড়িখান কি আপনি নিজে হাতে কিনে দিছেন? শাড়িখান পরে খালাম্মা যে কি ফাইন লাগতেছিল খালুজান, ফাইন সুন্দর।
তোমার নজর তো সব দিকেই আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ হুম।
আম্মা, আমার যে করে টাকা দরকার, দিবে? দেও না মা।
টাকা আমি কনে পাবো? তুই বাপের কাছে যাই ক।
তোমার স্বামীর কাছে টাকা চালিতে আবার সুদ দেওয়া লাগবে নি।
দাবি যদি করিয়ে বসে তাহলে সুদ দিব, অসুবিধা কি? সুদ ছাড়া তো টাকা দিবই বাকে
আব্বার কাছ থেকে সুদি টাকা নিলে সারা জীবন তো খালি সুদই দেওয়া লাগবে নি, আসল তো কোনোদিন শোধ হবে নি।
না। ওই তাও তো সে মানুষের উপকার করে, গরিবের বন্ধু। তার মতন গরিবের বন্ধু কয়জন আছে রে?
গরিবের বন্ধু না ঘোড়ার ডিম। মানুষ যে তার রক্ত চোষা করে সেটা কি তুমি জানো?
এই যে, এই দেখ, আমার স্বামীর নামে কোনো বদনাম করবো না। টাকা দিলেই ভালো আর না দিলেই খারাপ না। এই যা, আমার চোখের সামনে থেকে সরে যা, কথা কথা যা।
বুবুর আক্কেলটা দেখেছ কেবা করে খালি বাদশা গায়ে জোরে বড় বানায় দিবে চাই।
কলি হলো। আরে সম্রাট হচ্ছে গিয়ে দুনিয়ার মধ্যে সব ছায়া বড়, এটা তো বোঝা লাগবে না।
বুবুর দোষ দিয়ে কি করবা কও? এই যে বাদশা, অশিক্ষিত বাদশা, ও বোঝে, ও বোঝে কেটা বড় কেটা ছোট, বুঝবে কেমন তারা? ওর মধ্যে তো কালির অক্ষর নাই। বইতে লিখে দিছে যে নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। এই পড়ছে ও। তোমার একটা কথা বলি, তুমি সবসময় আমার লাহান হাজ্যে গুজ্জে থাকতে পারো না?
কে? আমি কি দেখতে খারাপ যে আমাকে সবসময় সাজগোজ করে থাকা লাগবে?
কেন কুসুম, তুই কি লজ্জা শরম এক্কেবারে বেশি খাইছু? এইরকম ঘরের মধ্যেখানে বসে গল্প শুরু করে দিছু।
এ ঘরের মধ্যে বসে কথা বলি পরে লজ্জা শরম চলে যায়, সে কথা তোকে কিরা কয়েছে?
মুখে মুখে তক্ক করা তোর অভ্যাস হয়ে গেছে তাই নে? আর সম্রাট, তোমারই বাক্যের পছন্দ কেমন? বাদশাক জীবনে কোনোদিন দেখিছাও যে আমরা এইভাবে বসে গল্প করতেছি?
এ বউ, তুই কিন্তু সম্রাটকে অপমান করতেছু, এটা কিন্তু মোটেই বড়র মতো ব্যবহার হতেছে না।
আর তোরা কি করতেছু? তোরা খুব ছোট মতো আচরণ করতেছু।
বু, আপনারা ঝগড়া করেন না, এমনিতে তো আপনার কথাবার্তা তো খুব কারেক্ট, ন্যায্য কথা কন আপনি। মানে আপনি যদি একটা অন্যায় কথাও কন সেটা কিন্তু আমি সবসময় ঠিক মনে করি।